দেড় শতাধিক বছরের ঐতিহ্যে নবদ্বীপের গৌরাঙ্গি মাতা পুজো। শাক্ত ও বৈষ্ণব ভাবধারায় অনন্য মেলবন্ধনের প্রতীক নবদ্বীপের রাস উৎসব। এই উৎসবের অন্যতম ঐতিহ্যবাহী আকর্ষণ হল বুড়ো শিবতলা ব্যানার্জি পাড়া রোডে অবস্থিত শ্রী গৌরাঙ্গি মাতা পুজো কমিটির আয়োজিত গৌরাঙ্গি মাতার পুজো। দেবীর সঙ্গে পূজিত হন লক্ষ্মী ও সরস্বতী, আর দেবীর বাহন হিসেবে রয়েছে জোড়া সিংহ। উল্লেখযোগ্য, নবদ্বীপে এই দেবী মূর্তির পুজো হয় মাত্র দুটি স্থানে, জগন্নাথতলার গৌরাঙ্গিনী মাতা ও বুড়ো শিবতলার গৌরাঙ্গী মাতা রূপে। শাক্ত মতে পালিত এই পুজো প্রাচীন ঐতিহ্যের ধারক ও বাহক। পুজো কমিটির সদস্যদের বক্তব্য, একসময় এখানে পশু বলি দেওয়ার রীতি থাকলেও বর্তমানে সেই প্রথা সম্পূর্ণরূপে বন্ধ হয়েছে। এখন প্রতীকী বলি হিসেবে দেবীকে নিবেদন করা হয় আখ, কলা ও কুমড়ো। এই পুজোয় অংশগ্রহণ করেন ব্যানার্জি পাড়ার বাসিন্দারা সহ বুড়ো শিবতলার বহু পরিবার। বিশেষত এলাকার মহিলারা ও তরুণীরা মিলে পুজোর যাবতীয় প্রস্তুতি নিজেরাই সম্পূর্ণ করেন। পুজো কমিটির সদস্যা পায়েল ঘোষ ও পল্লবী ঘোষ জানান, বছরভর এই রাস উৎসবের অপেক্ষায় থাকি আমরা। পুজোর দিনগুলোতে সকলে একসাথে কাটাই, যেন এক পারিবারিক মিলন মেলা। পুজোর দিন শহরের অন্যতম ঐতিহ্যবাহী বাবা বুড়ো শিবকেও বিশেষভাবে পুজো করা হয় পুজো প্রাঙ্গণে। পরদিন অনুষ্ঠিত হয় আড়ং বা বর্ণাঢ্য শোভাযাত্রা, যেখানে দেবী গৌরাঙ্গী মাতার প্রতিমা বের হয় শোভাযাত্রার আকারে। মোটের ওপর শক্তি ও ভক্তির মিলনে নবদ্বীপের রাস উৎসব ও গৌরাঙ্গী মাতা পুজো আজও ধরে রেখেছে শতাব্দী প্রাচীন ঐতিহ্যের দীপ্তি ও গৌরব।